আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা নিজেদের রেকেটে এরকমভাবে প্রিন্ট করতে চান তারা এই ভিডিওটি পুরোপুরি দেখবেন। শুধু একটি মার্কারের মাধ্যমে পুরো racket এরকম প্রিন্ট করা যাবে। প্রথমে একটি কম্পিউটার থেকে প্রিন্ট করে আনবেন, গুগল থেকে ডাউনলোড করে যে যে রেকেটের Logo টা Logo টা রেকেটের ডাউনলোড করে এনে কাটতে হবে এভাবে। কাটার পরে এরকম শক্ত একটা পেপার আনতে হবে, যেটা দিয়ে আপনি প্রিন্ট করতে পারবেন, ভালো হবে আর কি। নরম পেপার দিয়ে কি আপনি প্রিন্ট করতে কষ্ট হবে। তারপরে মার্কার দিয়ে যে কোনো শক্ত পেপার নিতে পারেন, হয়তো বা বইয়ের পেপার, বা আমি সাধারণত কয়েলের পেপারটাই নিয়েছি, কারণ এটা মোটামুটি শক্ত, এটা দিয়ে হয়ে যাবে আশা করি। আপনারা যারা চান আর কি যেরকম শক্তটা নিতে পারেন ততই ভালো, আপনাদের ইচ্ছা আর কি। তো চলেন দেখি কীভাবে করতে হবে। তারপর এভাবে কাটবেন, কাটার পরে ছুটানোর জন্য ই করবেন, ছুটাইয়ে তারপর মনে করেন দেখতে হবে কীরকমভাবে র্যাকেটটা আর কি সুন্দর করে এ করতে হয়। আমার কিন্তু র্যাকেটটা হচ্ছে লিলিং, তো আমি লিলিংয়ের Logo টাই লাগাচ্ছি। এখন দেখছি যে কীভাবে লাগালে আর কি সুন্দরভাবে হবে। তো বেশি একটু বেশি হয়ে গেছে, তো তাই আর কি কিছুটা কেটে নেওয়ার চেষ্টা করছি। কি সুন্দর করে ফিট করে বসানোর পরে আপনার আর কি প্রিন্টটা সুন্দর করে হবে আর কি। তো এভাবে বসাতে হবে, দেখে আর কি কীভাবে সবচেয়ে বসালে ভালো হবে। তো বসানোর পরে আপনারা চেষ্টা করবেন ট্যাপ মারার জন্য যে না নড়াচড়া করে, তো প্রিন্ট করাটা আর কি কোনোভাবে এলোমেলো হবে না। তারপর আপনি যে বাড়িতে মার্কার থাকে সেই কালো মার্কার দিয়ে এরকম আঁকে আঁকে ই করবেন, তো হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা আশা করি কোনো সমস্যা হবে না। মার্কারটি লাগবে লাইফ টাইম মার্কার, যেটা নাকি লাগলে উঠে না আর কি, ওরকম একটি মার্কার লাগবে। তাহলে আপনারা আসলে করতে পারবেন, যেটা কোনো সময় উঠবে না, লাইফ টাইম লেগে যাবে এই মার্কারটি দিয়ে। তো এভাবে অনেকক্ষণ করতে থাকি দাগাতে হবে, মার্কার দিয়ে কালি লাগাতে হবে প্রত্যেকটা সুতার কোনায়, যেখানে ফাঁকা না থাকে আর কি, পুরো জায়গাটা ভরাট করতে হবে, এরকমভাবে মার্কার দিয়ে আঁকতে হবে। তো চেষ্টা করবেন দুনো পাশ দিয়েই করার জন্য, কারণ এক পাশ দিয়ে করলে অন্য পাশ দিয়ে দেখা যাবে না। তারপর এই প্রিন্টের কাগজটা আবার উল্টে নিয়ে অন্য পাশে আর কি ওরকমভাবে সেমভাবে লাগাতে হবে। লাগানোর পরে তো আপনি আবার সেরকমভাবে দিবেন, প্রিন্ট করবেন, মার্কার দিয়ে আঁকাবেন। তো সব কাজ তো আর ওই ওইটা দিয়ে হবে না, তো আপনি প্রিন্টের কাগজটা তুলে ফেলবেন যে কাগজটা দিয়ে করছেন। তারপর হাত দিয়ে আস্তে করে যাতে দাগা দিয়ে মনে করেন হয়, ইনশাল্লাহ সবারটাই হবে। এরকমভাবে করলে দেখেন হয়ে গেছে আমারটা।